খুবই ভয় লাগতেছে, খুবই ভয় লাগতেছে। ও নো গাইস, শার্ক। রাত ভাই দেখেন, অনেক বেশি এক্সাইটেড, কি যে কি হবে। আমি তো ফাইনালি গাইস, শার্ক যদি আপনাকে টেনে নিয়ে যায় আমরা কিন্তু খুঁজতে যাবো না, মনে রেখে। এখানকার পানিগুলো যে এত সুন্দর লাগে, রোদে পুড়ে পুড়ে গাইস আমরা পিকনিক করছি।
হুম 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 আর
আসসালামু আলাইকুম everyone।
Welcome to our another video. আজকে হচ্ছে মাফুশি আইল্যান্ডে আমাদের লাস্ট দিন, মানে হচ্ছে মালদ্বীপে আমাদের চতুর্থ দিন আজকে। তো এইখানে আমরা সবচেয়ে এক্সাইটিং যে অ্যাক্টিভিটি সেটা আজকে করতে যাচ্ছি। তুমি পানির নিচে যাবা?
ইয়েস গাইস, আজকে আমরা পানির নিচে যে শার্ক দেখবো।
আমি আমি পানিতে খুব ভয় পাই, কারণ আমি সাঁতার জানি না, তবে আমি শার্ক দেখবো। আজকে আমরা শার্ক অ্যাক্টিভিটিসটা করতে যাচ্ছি ফাইনালি। এইখান থেকে মেনলি আমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে, তারপরে আমরা সিগনেচার করে যাতে কোনো কিছু হলে দায়ভার তারা না নেয়, তারপরে আমরা এখান থেকে যাবো মাঝ সমুদ্রে গিয়ে তারপরে শার্ক দেখবো, আর ওরা পানির মধ্যে নামবে।
ইয়েস, আজকে তো আমি মুস্তারিনকে শার্কের কাছে দিয়ে আসবো, বুঝছো?
হুম, ঠিক আছে।
তোমাকে নিয়ে যে আজকে শার্কের কাছে ছেড়ে দিব মুস্তারিন।
আচ্ছা
তুমি যদি আমার সাথে আর দুষ্টামু করো তাহলে তোমাকে নিয়ে আসবো না।
আচ্ছা, এগুলো পরে কি সাঁতার কাটবে নাকি? মাছের পা লাগাই ফেলছে।
ইয়েস ইয়েস, মাছের পা গাইস, thank you.
ওয়াও, কোনটা নিছো মাছের পা?
আমি নিয়েছি হচ্ছে এই দুইটা লাইফ জ্যাকেট আর একটা টাওয়াল আর গগলস।
এই যে আমি ওইটা নিছি। আমা
গগলসটা
তুমি চশমার উপর দিয়ে পরবা কিভাবে ওই গগলস?
এখন আমাকে দিবে গাইস মাস্ক। তো আমার শপিং শেষ গাইস, বর্ষাটা শপিং করে ফেললাম।
এটা কি?
এটা পানি,
এটা পানি বোতল। এটা খুলে পরে হারেন, পড়ে যাবেন।
আচ্ছা,
এটা খুলে নাও।
Thank you.
Mustarin দেখ ব্যাং হয়ে গেছে,
আল্লাহ, আমি ভয় পাচ্ছি এগুলো দেখেই।
ব্যাঙের পা। ভাবে আমাদের যুদ্ধ যাচ্ছে।
সেই লাগছে দেখতে। Oh my god, how cute.
Wow, so nice.
Ready? শ্বাস নিলে এটা গোল হয়ে যাবে, মুখ দিয়ে শ্বাস নিতে হবে। হুম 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 আর আরো চাপ দিয়ে এটা গোল করে শ্বাস নেন, নাকের কোনো কাজ নাই,
হ্যাঁ ঠিক আছে ভাবি, ওকে গুড।
ঠিক আছে স্যার? আরেকটা কথা শুনেন ভাই, আরেকটা কথা শুনেন, শার্ক দেখে মানে হাতটা এরকম বড় বড় নাড়া নাড়াচাড়া করেন না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, মানে একবার নর্মাল থাকবো।
একদম নর্মাল, ওরা কোনো কিছু করবো না, হয়তো আপনার কাছে আইবো টাচ করে চলে যাবে, কিন্তু এরকম এরকম করে ওদের কাছে আচ্ছা, করো না,
জি জি, ওকে ওকে ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
অনেক খারাপ লাগছে, এখন বমি।
ফাইনালি আমাদের সব ইকুইপমেন্ট নেওয়া শেষ।
লাইফ জ্যাকেট, টাওয়েল দিছে, সাথে মাস্ক, এই পাইপটার নিঃশ্বাস নেওয়ার জন্য একটা পানির বোতল দিছে, এই মাছের পায়ের মধ্যে এগুলা দিছে, এগুলো সব এখন টানতে হবে ওই আইল্যান্ড পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, বলতেছি তুমি কি এটা কখনো ইউজ করছো? এটা ছাড়ো, এটা ছাড়ো, একটু দেখাই।
কখনো না,
এটা কি তুমি কখনো ইউজ করছো?
না, মনে হয় না।
নিঃশ্বাস নিতে পারবো এটা দিয়ে? আরে মুস্তারিনটা নিবেই না, আমি ওকে জোর করে নেওয়াইছি। ও বলে আজকে পানিতে নামবেই না।
আমি আমি অযথা এটা নিয়ে যাচ্ছি, আমি জীবনেও নিচে যাবো না।
যাবো না? কেন যাবো না?
না না, শার্ককে আমি উপর থেকে দেখতে পাবো, নিচে যাবো না।
শার্কের সাথে একটু ঘোরাঘুরি করবো না বলো? নিচে যাবো না?
না,
আসলে মুস্তারিন কিন্তু অনেক ভীতু গাইজ, আপনারা হয়তো ওকে সাহসী ভাবেন কিন্তু না, ও প্রচুর ভীতু। তো আমাদের সবকিছু গাড়িতে ওঠানো শেষ, এখন এই ভাই আমাদেরকে নিয়ে যেয়ে বোটের কাছে ছেড়ে দিবে।
ওকে ওকে, তাহলে দুটো আছে।
তো তারা যাচ্ছে গাড়িতে আর আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। সবসময় শুধু আমাদের উপরে নির্যাতনটা চলে। Mustarin bye bye. আমি আর ভাই এখন হেঁটে হেঁটে যাবো। আচ্ছা ভাইয়া, আপনি এটা দিয়ে দেননি কিসের জন্য গাড়িতে? আরে ভুলে গেছেন। তো গাইজ আমি কিন্তু আজকে খুবই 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 বেশি এক্সাইটেড, কারণ গাইজ আজকে আমি দেখবো শার্ক, এর জন্য খুবই বেশি এক্সাইটেড। আর আমার সামনের ভিউটা জাস্ট আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন নীল সমুদ্র, নীল সমুদ্র খুবই সুন্দর মাশাআল্লাহ। তো আমরা চলে এসেছি আমাদের বোটের কাছে, আর এখন আমরা বোটে উঠবো। মুস্তারিন, আজকে যদি তুমি বোটে উঠে ভয় পাইছো তোমার কিন্তু কপাল খারাপ আছে।
উঠে যাব মাঝ সমুদ্র, বোটে ভয় পাবো না।
বোটের সে ভয় পাবে না তো?
না,
আমাদের বোটটা চলে আসছে, আমরা মূলত যাচ্ছি এই বোটটাতে
আমরা আজকে কিন্তু কোনো আইল্যান্ডে যাব না, আমরা যাব হচ্ছে সমুদ্রের মাঝখানে, যেখানে শার্ক দেখা যায়।
মাঝ সমুদ্রটা।
ওই দেখো প্লেন,
এই যে গাইজ প্লেন যাচ্ছে উপর দিয়ে। আমাদের কোনটা আসলে এটা না তাহলে ওইটা?
মনে হয়
ও আমাদের মনে হয় ওইটা ভাইয়া। হ্যাঁ হ্যাঁ এইটা এটা এটা সরি, আমাদের এইটা না, আমাদের বোট হচ্ছে এইটা।
সব একই রকম দেখ।
সব দেখতে একই রকম, একই রকম কাজ। আমাদের এখানে সবার স্লিপার রাখতেছে একটা ইয়ার মধ্যে, ঝুড়ির মধ্যে। মুস্তারিনের যত বড় স্লিপার, একটা দুইটা রাখলেই একদম ফুল বুক।
আমারগুলো যত
এখন আমরা উঠে পড়বো এই শিপটাতে।
ভাবে জুতা এই সাইডে ঝুড়ির মধ্যে,
ওয়াও গাইস দেখেন এইখানকার পানিগুলো যে এত সুন্দর লাগে, খুবই জোস। তো ফাইনালি আমরা উঠে পড়লাম আমাদের স্পিড বোর্ডে।
স্পিড বোটে।
আমরা আজকে বসছি একদম পিচ সাইডটাতে, কারণ পিচের ভিউ জাস্ট ওয়াও, খুবই সুন্দর।
না পিছনে আমি এই কয়েকদিন ধরে স্পিড বোটে উঠতেছি, একদিনও পিছনে বসিনি, আজকে পিছনে বসলাম, দেখি কেমন লাগে।
পিছে কিন্তু ঝাঁকি অনেক কম লাগে জানো?
তাই আমার তো মনে হয় বেশি লাগে।
হ্যাঁ না না কম লাগে, চলুক। এখন যে দাঁড়িয়ে আছে এর জন্য বেশি লাগছে।
আচ্ছা
Listen carefully, okay? The equipments you have took from Maldives fellas, please take a good care of it, okay? Because once you lose or if it gets broken, it will be chargeable.
ইয়ে আজকে আজকে কিন্তু অনেক বাতাস না ভাইয়া?
হ্যাঁ, বাট আজকের ওয়েদারটা অনেক সানি।
হ্যাঁ খুবই। তো ফাইনালি আমাদের বোটটা ছেড়ে দিচ্ছে, আর দেখেন বোটটা কি স্পিডে যাচ্ছে গাইস, একদম উড়াইতে উড়াইতে নিয়ে যাচ্ছে আমাদেরকে। খুবই জোস না মুস্তাইন বলো? মুস্তাইনের সাথে বসছে কেটা? চাই মুস্তাইন, তোমার সাথে কে বসছে এটা?
যাই না,
ছিল না তুমি? তোমার ফ্রেন্ড বলে এটা?
চুপ।
সত্যি তোমার ফ্রেন্ড এটা? দেখেন গাইস, এটা হচ্ছে মুস্তাইনের ফ্রেন্ড।
তো এখন সবাই রেডি হচ্ছে পানিতে নামার জন্য। তুমি যাবে না কেন মুস্তাইন? চলো, সবকিছুই তো উপভোগ করতে হবে তাই না? এখন হচ্ছে মূলত এখান থেকে দাঁড়িয়ে শার্কদের ডাকতেছে। এখানে আমরা একটু আগে শার্ক দেখছি তাই না বলেন ভাবি? কই শার্কগুলো কই গেল? আরে আসছিল এখনো অনেক। পিছে দেখো কত শার্ক আসছে। ও মাই গড মুস্তাইন দেখো দেখো পিছে শার্ক। তোমার কি শরীর খারাপ লাগতেছে? আরে মুস্তাইনের শরীর খারাপ দেখেন গাইস, পিছে কত শার্ক আসছে মাশাআল্লাহ, অনেক বড় বড় শার্ক। সর্বনাশ মুস্তাইন দেখছো কত শার্ক, এই অনেকগুলো শার্ক আসছে এখানে, কতগুলো শার্ক আসছে, বাপ রে বাপ, ভরে গেছে একদম শার্ক একদম। আচ্ছা মুরগি ডাকতেছে ভাবি।
Don't swim, don't swim, guys. Don't swim, don't swim. তো
গাইজ এখন ফার্স্ট টাইম যাচ্ছে আমাদের রাত ভাই। ভাই শার্ক যদি আপনাকে টেনে নিয়ে যায় আমরা কিন্তু খুঁজতে যাবো না, মনে রেখে। এই যে ভাই ভাই এটা পরে নিল। আর এখানে কিন্তু প্রচুর শার্ক, এখানে প্রতিটা বোট দাঁড়িয়ে আছে, এই বোট এই বোট, আর এইদিকে অনেক বোট আছে। সবাই বোট থেকে নেমে নেমে শার্ক দেখতেছে গাইস। আপনাদের মুস্তাইন আপু অনেক অসুস্থ হয়ে পড়েছে গাইস। আর এদিকে দেখেন রাত ভাই আর বিধি ভাবি নেমে এনজয় করছে শার্কের সাথে। ভাবি এরপর কি আপনারা নামবেন? হ্যাঁ নামবেন না? কেন নামবেন না? কেন টাকা উসুল করবেন না?
দেখে উসুল করতেছে।
এটা তো গাইজ এখানে দেখেন দুটা চাইনিজ ভাইয়ারা নামছে, ওনাদেরকে অনেক সুন্দর লাগছে। ভাইয়া ফিলিংস কেমন? অস্থির। এখন আমি যাচ্ছি শার্কের কাছে, দেখি কি হয়। খুবই ভয় লাগতেছে। আপনাদের মুস্তাইন আপু খুবই অসুস্থ, কারণ সমুদ্র এখানে প্রচুর ঢেউ, প্রচুর উত্তাল, এর জন্য একটু বমি বমি লাগতেছে। তাই ওকে নিয়ে আমি নামবো না, আমি আবার রাত ভাইয়ের সাথে নামবো। এগেন এগেন ভাবে আপনি নামবেন নাকি? আর আমি আর রাত ভাই নামতেছি গাইস, তো রেডি হয়ে নিচ্ছি। আমাদের সিরিয়ালটা চলে আসছে, এখন আমি আর রাত ভাই যাবো সুইম করতে, দেখি কি হয় গাইস। আমার তো খুবই ভয় লাগতেছে, আল্লাহ জানে কি হয়। অনেক বেশি এক্সাইটেড, কি যে কি হবে আমি তো বুঝতেছি না। ভাই ভয় পাবো না তো? সানগ্লাসটা পরে আসতে হবে। তো ফাইনালি ফাইনালি গাইস চলে আসছি পানির ভিতরে। Yo baby. Yes.
তো গাইজ মাত্র আমি সমুদ্র থেকে উঠে আসলাম শার্কের সাথে। তো এটা এক্সপিরিয়েন্স ছিল মারাত্মক জোস, মানে ওদের গাটা একদমই খসখসে, মানে কেমনে বুঝাবো আপনাদেরকে, মানে খুবই খসখসে, মানে কাঁটাযুক্ত, এরকম গায়ের সাথে ঠেকতেছে মনে হচ্ছে ছিলে যাবে। তো খুবই গুড এক্সপিরিয়েন্স, যারা মালদ্বীপ আসবেন অবশ্যই এটা ট্রাই করবেন, নিউ এক্সপিরিয়েন্স। কেন এক্সপিরিয়েন্স কেমন ছিল বলেন?
যে এক্সপিরিয়েন্স হইতেছে, বড় লোকের টাকা খরচ করতে জায়গা না থাকলে আমাদের মতো এদিকে আসবেন আর কি।
তাই না ভাবি, আপনার এক্সপিরিয়েন্স কেমন বলেন,
হ্যাঁ।
আমার এক্সপিরিয়েন্স, আমি তো এখানে যাওয়ার পরে ভাবতেছিলাম যে সুন্দর হবে কিনা ফুটেজ, আর হচ্ছে আল্লাহর কাছে দোয়া করতেছে আল্লাহ ওরা যেন আমার কামড় না দেয়।
কেমন লাগলো? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন নাই?
আমি খালি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ ওরা যেন কোনো মানে কিছু উল্টাপাল্টা কিছু না করে শার্কেরা।
আমি আমিও তো সেম। তো গাইজ এখানে আমাদের শার্ক অ্যাক্টিভিটিস শেষ, এখন আমরা যাচ্ছি স্টিংরে আইল্যান্ডে। ওখানে অনেক স্টিংরে পাওয়া যাবে। আপনাদের মুস্তাইন আপুর অবস্থা দেখেন, খুবই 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 খারাপ। আমরা ফাইনালি চলে এসেছি আরেকটা বিচে, আর এই বিচে মূলত হচ্ছে আপনার শার্ক অ্যান্ড স্টিংরে সব কিছু পাওয়া যায়। তো দুঃখের বিষয় হচ্ছে আপনাদের মুস্তাইন আপুর শরীরটা খুবই খারাপ, ও এখানে শুয়েই থাকবে। আর আমি আপনাদেরকে ঘুরে দেখাবো আজকে এই স্টিংরে অ্যান্ড শার্ক বিচটা। তো আমি একাই চলে আসছি আপনাদের মুস্তারিন আপুকে রেখে। আর এখানে একটা বিষয় হচ্ছে, এখানে আমাদেরকে আর কি মানে স্যান্ডেল পরে অ্যালাউ করে নাই, স্লিপার অ্যালাউ করে নাই, মানে এখানে খালি পায়ে নামতে হবে। আর এখানে যারা থাকবে তারাই শুধু এখানে স্যান্ডেল পরে আসতে পারবে। এটা কিন্তু একটা পাবলিক আইল্যান্ড। গাইস জাস্ট দেখেন এখানে কতগুলো মাছ, কতগুলো স্টিংরে শার্ক, এই যে স্টিংরে, হোয়াইট হোয়াইট স্টিংরে, খুবই জোস ভাই, খুবই জোস, অনেকগুলা। রাত ভাই স্টিংরের মাঝখানে চলে গেছে গাইস, খুবই জোস। Oh no guys, shark, wow কি বড় স্টিংরে এটা। রাত ভাই দেখেন, ও মাই গড, দেখেন রাত ভাই সাবধান সাবধান ভাইয়া। ওয়াও কি জোস। ও আমার সেই ভয় লাগতেছে, আমি বসতে পারতেছি না ভাই। আরে
সাবধানে এখন পাই
আরে ভাই ভয় লাগতেছে, ধর
ভালো করে নাও না।
সেই ভয় লাগতেছে। নাসারা
এই যে আমি ধরতে পারছি, এটা শরীরটা একদম সফট। এই যে দেখো দেখো দেখো,
আর স্টিংরে অ্যান্ড শার্কের মাঝখানে এখানে প্রচুর স্টিংরে অ্যান্ড শার্ক, প্রচুর। আমি চাইলে এদেরকে একটু ছুঁইতে পারবো। Okay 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 okay, don't touch, don't touch. Okay, এখানে প্রচুর প্রচুর guys. Oh my god, wow, so so good guys. খুবই ভয় লাগতেছে, খুবই ভয় লাগতেছে। Okay bro, thank you. তো গাইজ আমরা মাত্র বোটে আসলাম। এখন তোমার শরীরটা কেমন বলো তো?
এখনো মানে মাথার মধ্যে আমার
So guys, now we'll go to the sandbank to have our lunch, okay?
ঘুরতেছে?
So it will take forty-five minutes.
ও তো যাই হোক, আমাদের হচ্ছে Stingray শার্কের সাথে ঘোরা শেষ।
কি বলতেছে শোনো,
এখন আমরা যাব হচ্ছে লাঞ্চ করতে। আমাদেরকে এখন লাঞ্চ করতে নিয়ে যাবো অন্য
Because we are now
কোথায়
একটা দ্বীপে, অন্য আরেকটা দ্বীপে।
it's a little bit rough. The sandbank we usually go
যাক, mustarin কিন্তু আজকে এনজয় করতে পারতেছে না, কারণ ওর শরীরটা খারাপের জন্য। এই জন্য আমার মনটা বেশি খারাপ।
near to the island.
সত্যি। কি ভোর আছে ভাই আপনার মুখে এগুলো?
আরে ভাই কি জানি দিছে আমারে।
কে কারা এই আপুরা?
আপুটা সানস্ক্রিন দিছে ভাইয়াকে, কালো হয়ে যাচ্ছে যে তাই।
হ্যাঁ
আল্লাহ, দেখছো কেমন লাগতেছে ভাইকে দেখতে?
আপনি এত কিউট মানুষ, আপনার লোক তো আপনার বউটা যাইতেছেই না।
তাই ভাবি এটা বলছে।
হ্যাঁ
বেশি কথা কয়, মাছের গন্ধ করে।
আরে
থাকো ভাই ভাই। সো গাইস এখন আমরা চলে এসেছি আরেকটা নতুন আইল্যান্ডে, আর এখানে আমরা মূলত আমাদের দুপুরে লাঞ্চটা করব।
আচ্ছা বালুর মধ্যে যদি দিছাইতেছে তাহলে ইয়া করবো শোনো।
ও মাই গড, এই
এখানে আমরা খাবো এখন এই বিচের পাড়ে। আমাদেরকে এখনো ছাতা দেয়নি। এই কি দিছে রে খাবার?
আমাদেরকে এখানে দিয়েছে হচ্ছে রাইস, আর এখন আমাদের চিকেনও দিবে
সালাদ।
ব্রো। আমাদেরকে গাজর দিচ্ছে অ্যান্ড শসাও দিচ্ছে সাথে। তো গাইজ আমাদেরকে দিয়েছে রাইস, আর এটা হচ্ছে ফিশ, সাথে সালাদ, আর এটা কি রাইস এটা আমি জানি না, হয়তো বাসমতি রাইস। তো দেখি কেমন লাগে। তো আমাদেরকে নামিয়ে দিয়েছে এই আইল্যান্ডটাতে, আর দেখেন সবাই এখানে খাওয়া নিয়ে ব্যস্ত। আর আমাদের খাবারে আজকে এই যে, না আমি খাচ্ছি,
আসো, তোমার খাওয়া কি শেষ? আমার না মানে ঝোল ছাড়া আমি খাইতে পারি না, এই শুকনা শুকনা খাবার তো মানে আমি হচ্ছে না আমার।
একটু সমুদ্রের পানি মিশাই নাও, লবণও পেয়ে যাবা,
এই যে জুসটা আমি মিশাইনি, ম্যাঙ্গো জুস।
নাও। আজকে আমরা সবাই আসছি একটা পিকনিকে। দেখেন রোদে পুড়ে পুড়ে গাইজ আমরা পিকনিক করছি।
আমরাই রান্না করছি, আমরাই সার্ভ করছি।
মিথ্যা কথা,
বোট আলা দিচ্ছে ভাইয়া খাবার, আপনি রান্না করেননি। তো যাই হোক গাইজ আমরা এখানে খুব এনজয় করছি।
আমরা আমরা টাকা দিছি আর তারা আমাদের সার্ভিস দিচ্ছে।
ইয়েস
আমি বাজার করে আনছি, আমি বাজার।
ইয়েস তো গাইজ খেয়ে দিয়ে পরে কথা হচ্ছে, বাই বাই।
তো আজকে সারাদিন আমরা অনেক এনজয় করছি, অনেক মজা করছি। ফোনে চার্জ ছিল না আর ভিডিও করতে পারিনি, কিন্তু আমরা অনেক মজা করছি আজকে। আর মাফুসি থেকে আমরা হোটেলও চেক আউট করে ফেলছি অলরেডি। এখন বাজতেছে প্রায় সন্ধ্যা সাতটা। একটু পরে আমাদের স্পিড বোট আসবে আর আমরা চলে যাবো এখান থেকে মেইন শহরে। আর কালকে আমরা মালদ্বীপ ছেড়ে চলে যাবো শ্রীলঙ্কাতে।
আজকে আমরা মাফুসি থেকে চলে যাচ্ছি হুলুমালেতে, আর কালকে ওখান থেকে আমরা চলে যাব শ্রীলঙ্কাতে।
শ্রীলঙ্কাতে।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন।
আর গাইস আমরা কিন্তু একদম কাইলা ভূত হয়ে গেছি। আচ্ছা আমাদের হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা আগের থেকে অনেক বেশি কালো হয়ে গেছি।
আরো হবো ইনশাল্লাহ।
তো
নেক্সট সাত দিন আমরা শ্রীলঙ্কায় থাকবো, তারপর আমাদের আর চেনা যাবে না।
চেনা যাবে না অবশ্যই।
কিন্তু তোমরা অবশ্যই আমাদের ভিডিও দেখবা, লাইক দিবা, আর যতগুলো জিমেল আছে, যতগুলো তোমাদের ইউটিউব আছে, সবগুলো থেকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। এক লাখ হয়ে যাবে খুব সুন। তো সবাই ভালো থাকো, আজকে ভিডিও এখানে শেষ করছি।
ইয়েস,
সবাইকে আল্লাহ হাফিজ।
সবাইকে আল্লাহ হাফেজ।